করছেন, আবুল হোসেন সাহেব মনে হয় না গোলাম হোসেন মনে হয়, উনি আমাকে প্রশ্ন করেছিলেন যে সাতান্ন জন অফিসার মারা গেল, আপনি মরলেন না কেন? What a question asked to me. আমি বললাম যে সরি, আমি তো এর উত্তর দিতে পারবো না, যদি আপনার কাছে অলমাইটি আল্লাহর মোবাইল নাম্বার থাকে তাহলে you call him and ask him that why I was not dead on during on that day. মানে আমার কাছে মনে হয়েছে যে আমি যদি মরে যাই, মরে যেতাম, বা যারা বেঁচে ছিল, এই সমস্ত কথা শুনে অন্য কোনো অফিসার কথা বলে নাই, ভয়ে কথা বলে নাই। কারণ কোনো জায়গায় চাকরি হয় নাই, আপনি জানেন, যেখানে যাই বলে ওরে বাবা তুমি ওই অফিসার। কারণ আমি এই পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ ঘটনা হয়েছে, এক তারিখে যে প্রধানমন্ত্রী আসছিলেন সেনাকুঞ্জে, ওইখানে আমি প্রধানমন্ত্রীকে প্রায় মোর দেন ফর্টি মিনিটস আমার সাথে ওনার বাকবিতণ্ডা হয়েছিল, এবং এই কে বা কারা এটা অনলাইনে ইউটিউবে
ওই যে একটা ঘরের।
ইউটিউবে ফেসবুকে দিয়েছে।
দিয়ে দিয়েছিল। এইটার জন্য আমার যে কি পরিমাণ আমাকে হচ্ছিল আর্মি অফিসার থেকে শুরু করে, ওই সময় আমাকে কিন্তু আমাদের সিনিয়র অফিসাররা আমাকে খুব বাহবা দিয়েছে, কিন্তু পরবর্তীতে সবাই আমার সাথে কথা বলতো না ভয়ে, কারণ আমার সাথে কথা বললে ওনার প্রমোশন হবে না। Because আমরা প্রমোশন পদোন্নতি এইসবের জন্য আমরা আমাদের মতো অফিসার যারা বেঁচে আসছি তাদেরকে তারা মূল্যায়নই করে নাই। আর ফ্যাসিস্ট সরকার তো সবসময় আমাদের পিছনে লেগেই ছিল কিভাবে আমাদের ক্ষতিগ্রস্ত করা যায়। আমাদের বাড়ি পর্যায়ে আমাদের পরিবারকে অনেকভাবে হয়রানি করেছে, অনেকভাবে হয়রানি করেছে, কিন্তু আল্লাহর অশেষ রহমত ছিল, মা মা বাবার দোয়া ছিল, এখন পর্যন্ত আমি ঠিক আছি। আমি কিন্তু পঁচিশ ছাব্বিশ তারিখ আমি ওখান থেকে বেরিয়েছি, ছাব্বিশ তারিখ থেকে কথা বলা শুরু করেছি, আমি এখন পর্যন্ত কথা বলে যাচ্ছি, আমার কোনো ভয় নাই, ডর নাই, কিছু নাই। আপনি কি জানেন এই সেনা বাহিনী আমাকে অ্যাডভোকেট কাজলের কাছে হলো এক সপ্তাহের জন্য আমাকে হলো ওখানে অ্যাটাচ করেছিল বিডিআর হেডকোয়ার্টারে, আমি যখন এলপিআর এ ছিলাম। এই অ্যাডভোকেট কাজল ছিল এই সমস্ত কাহিনীবাজের মূল হোতা। সে আমাকে ব্রেন ওয়াশ করার জন্য নিয়ে আসছিল যে আমার যেন বক্তব্যগুলো আমি চেঞ্জ করি, আমি যে স্টেটমেন্ট দিয়েছি, বিবৃতি দিয়েছি, এগুলো আমি যেন চেঞ্জ করি। আমি ওনাকে বলছিলাম যে আমার হাইকোর্ট দেখান না, সে বলে আপনার বাঁচতে ইচ্ছা করে না। He asked me that আপনার বাঁচতে ইচ্ছা করে না। আমি বললাম আপনি আমাকে মৃত্যু ভয় কি দেন, আমি এত বড় মৃত্যু থেকে বেঁচে আসছি, আপনার কথা কি আমি ভয় পাই নাকি? তো এই অ্যাডভোকেট কাজল তখন পালায় আছে, আপনি জিজ্ঞেস করেন এই যে কার রকম যে যে মেজর ফেরদৌস যার নাম বললো, ওনাকে আমি একদম ভারবেটিম বলেছি যে কারণ সাহেব যদি আপনি বেঁচে থাকেন এবং যদি এই পট পরিবর্তন হয় আপনি প্রথম আসামি হবেন, কারণ আপনি সুষ্ঠুভাবে তদন্ত করছেন না। আমি আপনাকে অনেকভাবে অনেক সহযোগিতা করেছিলাম যে আপনি এই এইগুলো জিনিসগুলো দেখেন, আপনি দেখেন নাই। বলে না, উনি বলছেন না স্যার আপনি কি বলেন স্যার, আমি তো আমার সাধ্য না, আমি আপনার সাধ্যমতো চেষ্টা করি। কার এখন যদি তার স্মৃতিশক্তি থাকে তাহলে he will be able to say that আমি I told him যখন আমি তার সাথে আমার সাথে সে আপনি জানেন আমাকে, আমি যখন এলপিআর রিটায়ারমেন্টে আমাকে বাড়ি পাঠাই দিয়েছে, বাড়ি পাঠাই দেওয়ার পরে আমার বিদেশ যাওয়া বন্ধ করে দিয়েছে। পরে শুনলাম যে বিডিআর হেডকোয়ার্টার থেকে চিঠি লিখছে, পরে শুনলাম যে কার এখন করেছে, কার এখন তো বললাম, বলে যে আমি করি না, আপনার বিডিআর হেডকোয়ার্টার করেছে। আবার বিডিআর বললাম, তাহলে দেখেন কিভাবে কত ধরনের আমাদের প্রতি নির্যাতন হচ্ছে। কেন অফিসার রিটায়ারমেন্টে চলে যাওয়ার পর তাকে কি আবার অ্যাটাচ করে যে হলো the brain wash করার জন্য? আমাকে হলো ইন্টারভিউর জন্য নিয়ে যাওয়া হয়েছে এম এস ব্রাঞ্চে, এমএস এর সাথে যে আমি যেন এই এই অ্যাডভোকেট কাজল এবং বোর্ডকে যেন সহায়তা করি। আমি বললাম, স্যার আমি মিথ্যা কথা বলতে পারবো না, আমি যা বলেছি আমার চোখে দেখা এটাই সত্য কথা, এটা আমি কোনো কিছু পরিবর্তন করবো না। তো আমার সাহস ছিল। আমি যেখানে দেখেছি যে আমি এত বড় একটা বিপদে, আমি এখন পর্যন্ত আমি চিন্তাই করতে পারি না যে আমি কিভাবে বেঁচে আসলাম, এবং এই বেঁচে যাওয়ার দান আমি কোনোভাবেই মিথ্যা কথা বলতে পারি না। আমি যা বলছি প্রথম থেকে অদ্যবধি সম্পূর্ণ সত্য কথা, আমার জ্ঞানে আমি এটা বলছি।
ইনভলভমেন্টের আপনি কথা বলেছেন যে এবং বিদেশি শক্তি যেটা স্বাধীন তদন্ত কমিশন করতে চায়, এই দুটি বিষয় তারা খোঁজ নিতে চায়। রাজনীতিকে পরিশুদ্ধায়নে নিয়ে আসার ক্ষেত্রে সংস্কার বলে আমরা যে সেনাপ্রধান বলেছেন যে ডিসেম্বরে একটি ভালো নির্বাচন তারা চান, সেনাবাহিনী মাঠে আছে, তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ারও দেওয়া আছে, কিন্তু তারপরও যে ক্রমবর্ধমান আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি আপনি দেখেছেন, এগুলো আসলে কেন হচ্ছে? সাবেক সেনা কর্মকর্তা আপনার কি মনে হয়?
আমি এর উত্তরে বলবো যে এই যে বিডিআর হত্যাকাণ্ডটা ঘটনা হয়েছিল, এটা আমাদের পরাশক্তি ভারত এক ঢেলে দুইটা পাখি মারতে। প্রথম পাখিটা হচ্ছে যে বিডিআরকে পর্যদস্ত করে বিডিআরটাকে, বিডিআর যে শক্তিটাকে ভেঙে দেয়া। দ্বিতীয় হচ্ছে যে সেনাবাহিনীর ভিতরে একটা বিভেদ সৃষ্টি করে ওদেরকে, তাদের মনোবলকে একেবারে ভেঙে দেয়া। তাতে তাদের দুইটা লাভ হতো, যে সেনাবাহিনীও নষ্ট হয়ে গেল আর বিডিআর নষ্ট, কারণ ওরা তো কোনোদিনই আমাদের বিএস বিএসএফ কোনো সময় বিডিআর এর সাথে পেরে উঠছিল না। যে কটা মোটামুটি ছোটখাটো যুদ্ধ হয়েছে সব কটাতেই তারা হেরে গেছে। তো সেই জন্য তারা অনেক, এটা তাদের দীর্ঘদিনের ক্ষোভ, এই ক্ষোভের বহিঃপ্রকাশটাই।